হাই এভরিওয়ান, নতুন একটা ব্লগে অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা অনেক ভালো আছো, আমরা অনেক ভালো আছি। তো দিনটা ছিল আশীর্বাদের পরের দিন, মানে প্রথমে হচ্ছে ছেলের আশীর্বাদ হয়েছে, মানে ভাইয়ের, তারপরের দিন ছিল মেয়ের আশীর্বাদী। তো মেয়ের আশীর্বাদী দিনে আমরা কী করছি, সবাই রেডি হয়ে বেরিয়ে গেছিলাম। তো যাই হোক, সবাই অলরেডি নিচে আছে, আর এখানে আমি বেরোনোর সময় পাঙ্কুড়ি আর পাখি বসেছিল, ওদের সাথে একটু কথা বলে তো তারপরে বেরিয়ে যাচ্ছিলাম। আর সেই সময় দেখো ডেকোরেশন যে হয়েছিল আগের দিন, তো সেইগুলো খোলার জন্য লোক চলে এসেছিলো, সেগুলো তাদের গোছানো হয়ে গেছিলো। তো মেয়েরাই উঠেছিলাম একটা গাড়িতে, আর ছেলেরা মানে মেসো, দাদু সবাই আর মামামার বাবা সবাই গেছিলো একটা গাড়িতে। তো সত্যি যেতে যেতে খুব মজা হচ্ছিলো, মানে আমার ছোটো দিদা খুব মজা করছিলো আর কি, যেই ক্যামেরাটা অন হতে বলে দাঁড়া একটু ঠিক করে বসি, তারপরে তো সব ক্যামেরাটা অন করবি। তো যাই, তারপরে বলেছিলাম যে সামনেই, কিন্তু না, যেতে যেতে অনেকটা বলছিল বলে তখন বলে কি সামনে, এই তো অনেকটা রাস্তা, এই করে আর কি যাচ্ছিলো। তো যাই হোক, তারপরে আমি কিছু রিলস বানিয়েছিলাম, ফটো ক্লিক করেছিলাম। তো যাই হোক, আমার একটা এই চ্যানেলেরই ইনস্টাগ্রাম আছে, এই নামেই, Nandu ki ghar নামে, সেইখানেই আমি ইনস্টাগ্রামে ছেড়েছি। তা যাই হোক, অলরেডি পৌঁছে গেছি। পৌঁছে যাওয়ার সময় ডেকোরেশন দেখছিলাম, এত সুন্দর লাগছিলো কি বলবো। তারপরে আমাদের যেতেই টিফিন দিয়েছিল, কচুরি ছিল, ঘুগনি, তিন রকমের মিষ্টি ছিল। তো যাই হোক, এখানে এই যে হচ্ছে আশীর্বাদী যার হবে আর কি, যে আমাদের বাড়ির হবু বৌমা, তো সেই যাই হোক, ওনা ওর হচ্ছে ফটোশ্যুট চলছিল সেই সময়। আর তারপরে মামাম গিয়ে কোলে বসেছিল, তো আমি বলেছিলাম যে মামামকে নিচে বসাতে, যেহেতু ফটোশ্যুট হচ্ছে তো সেই জন্য। তো যাই হোক, সব থেকে একটা ভালো জিনিস হচ্ছে তোমাদের সাথে শেয়ার করবো, আগের ভিডিওতেও আমি শেয়ার বলেছিলাম যে ক্লিপিংটা আমার কাছে, ক্লিপটা নেই আমার কাছে আর কি, মামামের ভিডিও ক্লিপটা, তো আমি যখন পাবো তোমাদের সাথে শেয়ার করব। মাম্মাম দেখো ওখানে ওকে, ও ছোট, ওকে কিন্তু কেউ বলেনি যে তুমি আশীর্বাদ করো, ও সবাইকে দেখে ও নিজেও তার মামাকে আশীর্বাদ করেছে আর তার মামিকেও আশীর্বাদ করেছে। মানে জাস্ট আমরা জাস্ট সবাই অলরেডি, আমি তার মা বলে নয়, অলরেডি আশেপাশে সবাই যারা যতজন ছিল সবাই দেখে অলরেডি অবাক হয়ে গেছিলো। আর সবাই সেখানে বলা বলি করছিল যে ও আগের দিন ওর মামাকেও দিয়েছে। তো ও যখন ওর মামিকে যখন আশীর্বাদ করে, যখন মিষ্টি বলো বা মানে প্রদীপের তাপ নিয়ে যখন দেয়, সেই সময় মানে সবাই দেখে জাস্ট অবাক হয়ে গেছিলো। ওকে কিন্তু কেউ এক লিটারেলি কিছু মুহূর্তের জন্য বলেও নি যে তুমি দাও বা এরকম কিছুই বলেনি, সে নিজের থেকেই করেছে। তো যাই হোক, আশীর্বাদিতে যেটা দেওয়া হয়েছিল আর কি আমাদের বাড়ির তরফ থেকে, তো সেটা মামামের বাবা দিয়ে দিয়েছিল। আর তো যাই হোক, এটা যে দেখছো সাইডে, এটা হচ্ছে মেয়ের দিদি, বড় দিদি আর কি, খুবই ভালো, সত্যি খুবই ভালো, হুম, সবাই খুবই ভালো। আর এই দেখো, নোটিস করেছো যে মাম্মাম, দেখো মাম্মাম কিন্তু আশীর্বাদ করে যাচ্ছে। দেখো প্রথমে দুব্বো মানে দিয়ে প্রথমে ধান দুব্বো দিয়ে আশীর্বাদ করলো, তারপর এবার খাওয়াবে বলে দেখো দই নিয়ে এসছে। ওই দেখো, মানে সত্যি কথা আমি দেখে মামামকে দেখে লিটারেলি অবাক হয়ে যাই যে চট করে আমার মেয়েটা এতটা বড় হয়ে গেল। আর মামাম এই বয়সে এত বোঝে, মানে ভীষণ বোঝে, ভীষণ বোঝে, প্রচুর বোঝে ও। তো যাই হোক, আমি সবসময় চাই ঠাকুরের কাছে যেন মামাম যেন একটা বড় মানুষ হতে পারে, একটা ভালো মানুষ হতে পারে, এর থেকে বেশি কিছু আর চাই না। তো যাই হোক, তারপরে হচ্ছে তাপ দিতে গিয়ে হাতে মনে হয় তাপ খেয়ে গেছিলো, মানে প্রদীপের তাপ দিতে গিয়ে। তো যাই হোক, তারপরে আমি যখন যাই তখন আবার মামামও গেছিলো। এখানে আশীর্বাদের পর্ব এরকম চলতেই আছে, অনেকজনই ছিল, অনেকেই ছিল। আর সেই সময় আমরা যতজন গেছিলাম ছেলের বাড়ির তরফ থেকে, তো সবাই আশীর্বাদই করে কি করেছিলাম, একটু বাইরের দিকে বেরিয়ে গেছিলাম। এতটা গরম ছিল, প্রচুর গরমও ছিল। আর বিয়ের ডেটটাও যেই সময় ধরা হয়েছে আর কি, সেটা খুব শিগগিরই তোমাদের সাথে শেয়ার করব, সেটাও একটু গরমের সময় আর কি। দিনটাও তোমাদের সাথে শেয়ার করব, কি হচ্ছে না হচ্ছে সেটাগুলোও শেয়ার করব। তো যাই হোক, প্রচুর গরম ছিল আর কি। তো যাই হোক, তারপর আমরা সবাই মিলে একটু বাইরে ছিলাম। বাইরে বেশ একটু ফাঁকা জায়গা ছিল আর কি। ফাঁকা জায়গা মানে কি, চারিদিকেই বাড়ি, বাড়ি এইরকমই আর কি পরিবেশ। তো যাই হোক আর কি, এই শহরাঞ্চলে যা হয় আর কি, চারিদিকে বাড়ি আর বাড়ি। আর একটু গ্রাম অঞ্চলের দিকে যা হয় আর কি, যে একটু গাছপালা থাকে, একটু বেশ সবুজ সবুজ পরিবেশ থাকে। আর শহরাঞ্চলে সবুজ পরিবেশ কোথায় বা দেখা যায়, তাই না? দেখতেই পাওয়া যায় না। তো যাই হোক, এরকম আশীর্বাদী পর্ব শেষ হয়ে যাওয়ার পর খাওয়া দাওয়ার ব্যবস্থাও ছিল। আর সেই সময় হচ্ছে আবার খেয়ে দিয়ে আর কি ছোটো দাদু আর ছোটো মাসিরা বেরিয়ে যাবে, তো সেই জন্য আর কি কী করেছিলাম যে তাড়াতাড়ি খেতে দিতে বলেছিল। মানে সবাই কথা বলছিল যে দাদু তাড়াহুড়ো করছিল যে আবার চলে যাবে বলে। আমরা অনেক করে বলেছিলাম দাদুকে যে আজকের দিনটা অন্তত থেকে যাও রাতটা, কিছুতেই রাজি হয়নি। তো যাই হোক, কারণ মামা ঘরে একা ছিল। তো অ্যাকচুয়ালি আমার ছোটো দাদুর ছেলেকে আমি কখনোই মামা বলি না, সেটাও একটা গল্প, সেটা আরেকদিন শেয়ার করব তোমাদের সাথে। আর সে আসলে বিয়েতে তখনই শেয়ার করব। তো যাই হোক, আমাদের খাওয়া দাওয়া ডান। তারপরে একটুখানি সবাই মিলে বসেছিলাম, মানে সবার সাথে একটু কথাবার্তা বলে, সাথে সাথে তো খেয়ে আর বেরিয়ে আসা যায় না, এটা তো সম্ভবই নয় কখনো। তো যাই হোক, তারপর সবাই মিলে একটু কথাবার্তা বলে তারপরে গাড়ি করে বেরিয়ে এসেছি। তো যাই হোক, তারপরে আমার পিছনের সিটে বনু বসেছিল। তো তাই যাই হোক, তারপরে আমি আর বনু মিলে একটু রিলস বানিয়েছিলাম আর কি। তো যাই হোক, তারপরে হচ্ছে পৌঁছে যাই। পৌঁছে গিয়ে আর কি আমরা ড্রেস চেঞ্জ করতে না করতেই দেখলাম মাসিরা বেরিয়ে গেছে। সব মাসিরা বেশি বেরায়নি, ছোটো মাসি চলে যাবে, কারণ ভাই যেহেতু ছিল বাড়িতে, আর ছোটো দাদুরা চলে যাবে, ওই যে বললাম মামা যেহেতু বাড়িতে আছে। তো সেই জন্য মনটা একটু খারাপও লাগছিলো, একদিনের জন্য এসছিলো। আর যেদিন আসে সেদিনকে ভীষণ মজা হয়েছিল, মানে শুধু রাতটুকুনি এত মজা হয়েছিল, হাসি ঠাট্টা মজা। কেউ আসলে, কেউ অনেক দিন পর আসলে এটাই হয়, অনেক দিন নয়, কেউ ধরো কোনো আত্মীয় যদি বাড়িতে আসে এটাই খুব মজা। খাওয়া দাওয়া যাই হোক না কেন, খাওয়া দাওয়াটা কোনো ম্যাটার করে না। আগেকার দিন নয় যে মানুষ খে মানে তাদের বাড়িতে ভালো মন্দ হচ্ছে, আমাদের বাড়িতে ভালো মন্দ হচ্ছে না, সেই দিনটা আর নেই। এখন সবার বাড়িতেই ভালো মন্দ হয়, সবাই কম বেশি সবাই ভালো মন্দ খায়, সেটার জন্য নয়, এই যে হাসি ঠাট্টা মজা গল্প এটাই। তো যাই হোক, এটাই মিস করার মানে সবসময় এটাকেই মিস করতে হয়, আর কিছু না। তো যাই হোক, তারপরে গাড়ি যেহেতু ছেড়ে দিয়ে আসবে, সেই জন্য যেই গাড়িতে গেছিলাম সেই গাড়িই দাঁড়িয়ে ছিল।
তো যাই হোক, তারপরে মাসিরা বেরিয়ে গেল। তো যাই হোক, আজকের ব্লগটা কিন্তু এই পর্যন্ত। যদি আজকের ব্লগে যদি কিছু একটা ভালো লেগে থাকে, একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে কিন্তু অন্য একটা ব্লগে, ততক্ষণের জন্য টাটা।